টিউব টায়ারের পাংচার সারানো। Tube tyre puncture repair. সাইকেলে সাধারণত তিন ধরনের টায়ার দেখা যায়: টিউব টায়ার, টিউবলেস টায়ার এবং সলিড টায়ার। বেশিরভাগ ক্ষেত্রে সাইকেলে টিউব টায়ারের ব্যবহার করা হয়ে থাকে। এই জাতীয় টায়ারের ক্ষেত্রে টায়ারের ভিতরে টিউব থাকে। যদি কোনো তীক্ষ্ণ জিনিস টিউবে ঢুকে যায় তাহলে সাইকেলের চাকা পাংচার হয়ে যাবে। এই ভিডিওটিতে টিউব টায়ারের পাংচার কিভাবে সারানো হয় সে বিষয়ে জানব। এর জন্য আমাদের এই সব টুলস বা সরঞ্জামের প্রয়োজন হবে:
Ring spanner,
chemical vulcanization paste, flat file, tyre lever, air compressor, patch press roller, সাবান জল, ট্রে, টিউব প্যাচ, চক বা মার্কার। প্রথমে সাইকেলটিকে একটি সমতল জায়গায় দাঁড় করান। রিং স্প্যানারের সাহায্যে সাইকেলের পাংচার হয়ে যাওয়া টায়ারটিকে ফর্ক থেকে বার করুন। এবারে হাত দিয়ে টেনে ভাল্বটিকে বাইরে বার করুন আর ভাল্ব কোরটিকে রিমের ভেতরে ঠেলে ঢুকিয়ে দিন। টায়ার লিভারের সাহায্যে রিম থেকে টায়ারটিকে এমনভাবে আলাদা করুন যাতে সহজেই টায়ার থেকে টিউবটি আলাদা হয়ে বাইরে বেরিয়ে আসতে পারে। বার করে আনা ভাল্বটিকে আবার লাগিয়ে দিন যাতে চেক করার জন্য টিউবে হাওয়া ভরা যায়। এয়ার কম্প্রেসারের সাহায্যে টিউবে হাওয়া ভরার পর নিজের হাত দিয়ে ভালো করে চেক করে নিন। টিউবটিকে জলের ট্রেতে ডুবিয়ে দেখুন। টিউব থেকে বেরোনো বুদবুদ অর্থাৎ এয়ার বাবল বেরোনোর জায়গাটিকে খুঁজে বের করুন। যেখান থেকে বুদবুদগুলি বেরোয় সেখানেই পাংচার থাকে। এইভাবে গোটা টিউবটি চেক করুন। টিউব থেকে হাওয়া বেরোনোর জায়গাটি খুঁজে পাওয়ার পর জায়গাটিকে চক বা মার্কার দিয়ে দাগ দিন। শুকনো কাপড় দিয়ে টিউবটিকে ভালো করে মুছুন। ভাল্ব কোর থেকে ভাল্বটিকে খুলে টিউবের হাওয়া বার করে দিন। ফ্ল্যাট ফাইল ব্যবহার করে টিউবের উপরের দাগ দেওয়া জায়গাটিকে ভালো করে ঘষে নিন যাতে এর ওপরে লাগানো প্যাচটি ভালোভাবে বসে। ঘষে নেওয়া জায়গায় কেমিক্যাল ভলকানাইজেশন পেস্ট লাগিয়ে দিন যাতে লাগানো প্যাচটি আর খুলে না যায়। তারপর ওই জায়গায় টিউব প্যাচটিকে লাগিয়ে দিন এবং প্যাচ প্রেস রোলার দিয়ে ভালো করে চেপে বসিয়ে দিন। এখন ভাল্ব করে ভাল্বটিকে লাগিয়ে দিন এবং এয়ার কম্প্রেসারের সাহায্যে টিউবে হাওয়া ভরুন। টিউবটিকে আবার জলের ট্রেতে ডুবিয়ে ভালো করে চেক করে নিন। টিউবের প্যাচ লাগানো জায়গাটিও ভালো করে চেক করুন। এ থেকে বোঝা যাবে পাংচার সঠিকভাবে সারাই হয়েছে কিনা। এরপর ভাল্ব কোর থেকে ভাল্বটি খুলে নিয়ে টিউবের সব হাওয়া বের করে দিন। টায়ারে কোনো তীক্ষ্ণ জিনিস আটকে আছে কিনা বা কোথাও কোনো ফাটা জায়গা আছে কিনা তা ভালো করে চেক করে নিন। এবার টিউবটিকে টায়ারের মধ্যে ভরুন এবং রিমের মধ্যে থেকে ভাল্ব কোরটিকে বাইরে বের করে আনুন।
টায়ার লিভারের সাহায্যে টায়ারটিকে রিমের ভেতরে বসিয়ে দিন। ভালভ কোরের সাথে ভালভটিকে জুড়ে দিন এবং এয়ার কম্প্রেসারের সাহায্যে টিউবে হাওয়া ভরুন। ভালভ কোরের উপরে সাবান জল ঢেলে একবার চেক করে নিন কোথাও লিকেজ আছে কিনা। সব শেষে রিং স্প্যানারের সাহায্যে রিংটিকে সাইকেলের ফর্কে লাগিয়ে দিন। সুরক্ষা নিয়মাবলী অর্থাৎ সেফটি রুলস। টায়ারটিকে ভিতর এবং বাইরে থেকে চেক করার সময় যাতে কোনো ধারালো জিনিসের দ্বারা হাত কেটে না যায় সে বিষয়ে খেয়াল রাখতে হবে। টিউবে হাওয়া ভরার সময় এয়ার প্রেসার গজ ব্যবহার করুন এবং টায়ারে হাওয়া নির্দিষ্ট মাত্রাতেই ভরুন।